তো কী এই 370 ধারা? কাশ্মীর সমস্যার প্রকৃত বিষবৃক্ষ কী? ধারা 370 দ্বারা কী বোঝানো হয়েছে? আর্টিকেল 370 কে পাশ করেছেন? 370 ধারার খসড়া কারা করেছেন? আর্টিকেল 370 কে কে তৈরি করেছেন? দেশের জন্য কতটা বিপজ্জনক? 370 ধারা বন্ধ করা যাবে কি না? ইত্যাদি প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি। জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
Audio Jungle.
1947 সালে দেশভাগের সময় জম্মু কাশ্মীর ভারতের অঙ্গ ছিল না, ছিল রাজা হরি সিংয়ের স্বাধীন রাজতন্ত্র। কিন্তু 1947 সালের 22শে অক্টোবর কিছু পার্বত্য দস্যুরা কাশ্মীর আক্রমণ করলে রাজা হরি সিং ভারতের কাছে সেনা সাহায্য চান ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকশনের মাধ্যমে। কাশ্মীরকে 370 নং ধারা অনুযায়ী স্বায়ত্তশাসনের বিশেষ মর্যাদা দেওয়ার সংস্থান রাখা হয়। 370 ধারার ভিত্তি নিহিত আছে ভারতের সঙ্গে কাশ্মীরের সংযুক্তিকরণের ইতিহাস। তো চলুন এবার আমরা জেনে নেব আর্টিকেল 370 কে পাশ করেছেন। 1947 সালের শেষের দিকে শেখ আবদুল্লাহ, যিনি জেলে ও কাদের মাহফুজ ও নেহরু দ্বারা প্রধানমন্ত্রীর পদে নিয়োগ পেয়েছিলেন, যাদের মধ্যে পার্লামেন্ট 370 গঠন করা হয়েছিল, যিনি কাশ্মীরের পোর্টফোলিও নিজের সাথে রেখেছিলেন এবং সরকারি পদের সর্দার বল্লভভাই প্যাটেলকে তার বৈধ কাজ থেকে দূরে রেখেছিলেন। এবার আমরা জেনে নিব ধারা 370 খসড়া কারা কারা করেন। ভারতীয় সংবিধানের প্রধান আইন প্রণেতা বি আর আম্বেদকর এই ধারাকে প্রত্যাখ্যান করে দেন। 1949 সালে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু কাশ্মীরি নেতা শেখ আবদুল্লাহকে আর্ম ড্রাফট করার জন্য আম্বেদকর পরামর্শ দেন। একটি উপযুক্ত নিবন্ধ সংবিধান অন্তর্ভুক্ত করা হবে। তো চলুন এবার আমরা জেনে নিই যে 370 ধারা দেশের জন্য কতটা ভয়ানক। ভারতের সুপ্রিম কোর্টের আদেশ জম্মু কাশ্মীরে মান্য হয় না। 2 নম্বর, জম্মু কাশ্মীরের বিধানসভার কার্যকাল 6 বছর আর ভারতের অন্য রাজ্যের বিধানসভার কার্যকাল 5 বছর। 3 নম্বর, জম্মু কাশ্মীরের কাছে আলাদা রাষ্ট্রীয় পতাকা আছে। কাশ্মীরের ভেতর ভারতের রাষ্ট্রীয় পতাকার অপমান কোনো অপরাধ হবে না। 4 নম্বর, কাশ্মীরের নাগরিকের কাছে দুই ধরনের নাগরিকতা আছে, এক জম্মু কাশ্মীরের নাগরিকতা, আরেক হচ্ছে ভারতের নাগরিকতা। 5 নম্বর, জম্মু কাশ্মীরের কোনো মহিলা যদি ভারতের অন্য কোনো রাজ্যের ব্যক্তিকে বিবাহ করে তাহলে ওই মহিলার নাগরিকতা সমাপ্ত হয়ে যায়, আর যদি ওই মহিলা পাকিস্তানের কোনো ব্যক্তিকে বিবাহ করে তাহলে ওই ব্যক্তি জম্মু কাশ্মীরের নাগরিকতা পায়। 7 নম্বর, 370 ধারার জন্য রাষ্ট্রপতি রাজ্যের সংবিধান বরখাস্ত করতে পারে না। 8 নম্বর, ভারতের সাংসদরা কাশ্মীরের সুরক্ষা, বিদেশ মামলা আর সঞ্চার ছাড়া অন্য কোনো আইন বানাতে পারবে না। 9 নম্বর, জম্মু কাশ্মীরের আলাদা সংবিধান আছে। 10 নম্বর, 370 ধারার জন্য কাশ্মীরের বাইরের লোক কাশ্মীরের ভেতর জমি কিনতে পারবে না, আবার কাশ্মীরের লোক ভারতের যে কোনো জায়গায় জমি কিনতে পারবে। 11 নম্বর, কাশ্মীরের মহিলার উপর শরীয়ত আইন লাগু করা হয়। 12 নম্বর, কাশ্মীরের যে সংখ্যালঘু আছে হিন্দু, শিখ, তাদের 10% সংরক্ষণ করা হয়। 13 নম্বর, 370 ধারার জন্য সেখানে RTI, CAG এবং RTE লাগু হয় না। সোজা কথায় ভারতের কোনো আইন সেখানে লাগু হয় না।
12 নম্বর, সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করা যাবে না। তো চলুন এবার আমরা জেনে নিই যে 370 নং ধারা বন্ধ করা যাবে কিনা। এই ধারা রদ করতে গেলে প্রথমে সংসদের নিম্নকক্ষ লোকসভা এবং উচ্চকক্ষ রাজ্যসভা উভয় সভাতেই রদ করা সংক্রান্ত প্রস্তাব পাশ করাতে হবে 2/3 সংখ্যাগরিষ্ঠতায়। তারপর এই প্রস্তাবটিকে অনুমোদন পেতে হবে জম্মু কাশ্মীরের বিধানসভায় 2/3 ভোটে, সেখানেও, যেটা কার্যত একেবারেই অসম্ভব। সংবিধানের এই 370 ধারা কোনো অস্থায়ী ব্যবস্থা নয়, স্পষ্ট জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। সংবিধানের 370 ধারা অনুযায়ী বিশেষ কিছু সুবিধা পেয়ে থাকে জম্মু ও কাশ্মীর। এই ধারা নিয়ে রাজনৈতিক বিতর্ক বহুদিনের। কেন্দ্রে এনডিএ সরকার ক্ষমতায় আসার পর তা আরও তীব্র হয়েছে। তো আপনারা যদি সত্যিকারের ভারতীয় হয়ে থাকেন, আপনারা এই ভিডিওটাকে অনেক বেশি শেয়ার করো, যাতে দেশবাসী সবাই জানতে পারে নেহরু কীভাবে আমাদের দেশের সাথে বেইমানি করেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলে শিক্ষা, চাকরি, খেলা, স্বাস্থ্য, বিজ্ঞান, টেকনোলজি, বিভিন্ন দরকারি জানা অজানার খবরাখবর নিয়ে অতি দ্রুত আপডেট দিতে থাকবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। পুনরায় ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।